Assalamu alaikum everyone. Today I am going to show you how to remove CapCut watermark. সর্বপ্রথম যে কাজটি করবেন সে কাজটি হচ্ছে, capcut ঢুকলেই দেখবেন এখানে অ্যাড দেখায়, সেই অ্যাডগুলি প্রথমে দেখতে হবে। তো দেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও যেটা এডিট করব সেই ভিডিওটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর একটা অ্যাড আসে, সেটাও দেখতে হবে। দেখার পর এই যে ভিডিওটা আমি এডিট করব, যে ভিডিওটা নিলাম, উপরে দেখেন, উপরে দেখা যাচ্ছে যে capcut একটা ওয়াটারমার্ক আছে। তো সেটা কিভাবে রিমুভ করবেন এটাই আমি আজকে দেখাতে চাচ্ছি। এটা ওয়াটারমার্কে ক্লিক করলে এখানে কয়েকটা অপশানই আসে। আগে ভিজিবল অপশানটা দিলে ভিজিবল হবে, হিডেনে দিলে হিডেনে হয়তো under left, under right, lower left, lower right, কয়েকটা অপশানই আছে। তো হিডেনে দিলে আগে সহজেই হয়ে যেত, একটা অ্যাড দেখাইতো, অ্যাড দেখার পর এটা হিডেন হয়ে যেত। কিন্তু এখন কিন্তু এটার হিডেন হয় না। তো এখন কি করবেন, যে পুরনো যে capcut আছে সেটা আপনার ফোন থেকে রিমুভ করবেন। রিমুভ করার পর আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে নতুন করে একটা capcut নামাবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি প্লে স্টোরে যেয়ে একটা capcut নামিয়েছি। তো ওটা capcut ইনস্টল হচ্ছে। তো এটা ইনস্টল হতে হতে দেখতেই পাচ্ছেন এটা ইনস্টলিং দেখাচ্ছে। তো এটা যখন আপনার ফোনে আসবে তখন এটাতে যাবেন। যাওয়ার পর এখানে আবার যেগুলো অপশান অ্যালাউ চায়, এগ্রি অ্যান্ড কন্টিনিউ করবেন, অ্যালাউ করবেন। এটা যদি অ্যাড দেখতে চান দেখবেন, না হয় স্কিপ করবেন। সেটিংস অপশানে যেয়ে এই অ্যাডেড ডিফল্ট এন্ডিং, এন্ডে যে একটা capcut লোগো দেখায় সেটা বন্ধ করার জন্য এটা আপনি ইয়া করে দিবেন, বন্ধ করে দিবেন, তাহলে এটা আর আসবে না। তো এখান থেকে আপনি যে ভিডিওটা আবার এডিট করতে চাচ্ছেন, এই যে আমি সেই সেম ভিডিওটা নিয়ে নিলাম এডিট করার জন্যে। এখানে দেখেন আবার দেখতে পাচ্ছেন সেই capcut লোগোটা। তো এই লোগোটা সরানোর জন্য এখন কি করবেন, এই 720p যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করার পর দেখবেন যে সেই সেম ফিচারটা আপনার সামনে আসছে। তো এই capcut যাবেন, যে এই হিডেনে ক্লিক করবেন। এই হিডেনে প্রথমে ক্লিক করলে কিন্তু প্রো দেখাইতো, এখন দেখেন সহজে কিন্তু এটা হিডেন হয়ে গেছে আর সবগুলি অপশন নিচ থেকে বন্ধ হয়ে এটা হিডেন হয়ে গেছে। তো আবার দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আবার আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখেন যে উপরে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই। তো উপরে যখন এই ওয়াটারমার্কটা থাকবে না তখনই আপনি এক্সপোর্টিং করলে উইথাউট ওয়াটারমার্ক এই লেখাটা দেখাবে। তো আমিও এক্সপোর্ট করে নিলাম। নেওয়ার পর গ্যালারিতে গেলাম, গ্যালারিতে দেখেন সেই সেম ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কোনো ওয়াটারমার্ক নেই, নো ওয়াটারমার্ক। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমার পাশেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।